তারেক রহমান ইউনূসের সরকারকে একটা লিজ অফ লাইফ দিয়েছে সেদিন। তার সাথে ওই ডিসেম্বরের নির্বাচনের সাথে উপর স্টিক না করে তার সাথে ওই ফেব্রুয়ারিতে হলেও হতে পারে, যদি এটা হয়, যদি সেটা হয়, এই ল্যাঙ্গুয়েজে এগ্রি করে তিনি সরকারকে একটা ছাড় দিয়েছেন।
সাবির মুস্তফা, বিষয়টা কি এত সিম্পল যে তাকে ডক্টর ইউনূস কিংবা ওয়াকারুজ্জামান মেরে ফেলতে পারে কিংবা জেলে ভরে দিতে পারে, অথচ ডক্টর ইউনূস আমরা দেখলাম তিনি উড়ে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করে আসলেন। তারেক রহমান নিজের থেকে নিজ দায়িত্বে তার নিজের ঘোষিত ডিসেম্বরের মধ্যে নির্বাচন বদলে বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন, রাইট? তো এত সহজ নাকি বিষয়টি?
ডক্টর ইউনূস উড়ে গিয়ে তার সাথে দেখা করেছেন, কারণ তখন ডক্টর ইউনূসের সরকার নড়বড়ে হয়ে গেছিল এবং সরকারের কিন্তু অবস্থা বেশ জটিল হয়ে গেছিল। কাজেই আমি বলবো যে তারেক রহমান ইউনূসের সরকারকে একটা লিজ অফ লাইফ দিয়েছে সেদিন। তার সাথে ওই ডিসেম্বরের নির্বাচনের সাথে উপর স্টিক না করে তার সাথে ওই ফেব্রুয়ারিতে হলেও হতে পারে, যদি এটা হয়, যদি সেটা হয়, এই ল্যাঙ্গুয়েজে এগ্রি করে তিনি সরকারকে একটা ছাড় দিয়েছেন, যার ফলে সরকার এখনো টিকে আছে। কাজেই Yunus should be very grateful to Tarique Rahman, যে তারেক রহমান তাকে এই ছাড়টা দিয়েছেন। তা এই ছাড়টা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন বা কোনো বাধ্যবাধকতা তারেক রহমানের ছিল না, কিন্তু তিনি দিয়েছেন, হয়তো বৃহত্তর স্বার্থে, স্থিতিশীলতার স্বার্থে সেটা করেছেন।
সেই স্বার্থটা কি? কেন ছাড়টা কেন দিলেন? কিসের স্থিতিশীলতা?
এটা কারণ হচ্ছে যে আমার যেটা সবসময় মনে হয়েছে যে বিএনপি জানে যে যখন নির্বাচন হবে, যদি ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হয়, আমি যদি বলছি কারণ বাংলাদেশে তো ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন একেবারে গ্যারান্টিড না, সে যেই ক্ষমতায় থাকুক, তাহলে বিএনপি আশা করছে যে তারা ক্ষমতায় আসবে। কাজে তারা চায় যে একটা নির্ঝঞ্ঝাট পিরিয়ড যাক, যেখানে নির্ঝঞ্ঝাট একটা ইলেকশন হতে পারে, যেখানে কেউ কোনো হাঙ্গামা সৃষ্টি করবে না, যাতে তারা নির্ঝঞ্ঝাটে ক্ষমতায় আসতে পারে। তো এখন এই সুযোগ তারা 15 বছর পায়নি, এখন পাচ্ছে। তো এই সুযোগ কেন 3 মাস বা 2 মাসের জন্য হাতছাড়া করবে? কাজেই তারা অনেক আমি শেষ করি।
তাদের কাছে কি সাবির ভাই, তাদের কাছে কি এই গ্যারান্টি আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, 3 মাস পরে নির্বাচন হবে? এই গ্যারান্টি তাদের কে দিয়েছে?
না, সেজন্যই তো বললাম কোনো গ্যারান্টি নাই। এমনকি যেই স্টেটমেন্টটা জয়েন্ট স্টেটমেন্ট ছিল সেখানে কোনো গ্যারান্টি নাই, সেখানে অনেক শর্ত ছিল যে যদি এটা হয়, যদি সেটা হয়, তিনটা যদি আছে সেখানে, কাজেই কোনো গ্যারান্টি নাই।
এক্সাক্টলি।
কিন্তু তারপরে তারেক রহমান সেটাতে রাজি হয়েছে। এটার কারণটাই ছিল আমার মনে,
কেন কেন কেন? আমি তো জানতে চাই কেন? আপনি বললেন যে তিনি ডক্টর ইউনূসকে একটা বিরাট ছাড় দিয়েছেন, তার সেই ছাড়ের কারণে এখন এই সরকার এখনো ক্ষমতায় আছে। তার দলের কি লাভ হয়েছে? তার দল কি নৈতিকভাবে মানে ব্যাকওয়ার্ডে চলে যায়নি?
কারণ না, কারণ এই সরকার যদি ব্যর্থ হয়, ইলেকশনের আগে যদি এই সরকার যদি নড়বড়ে হয়ে পড়ে যায়, তাহলে কিন্তু বিএনপি ক্ষমতায় আসে না, তাহলে কিন্তু অন্য কেউ ক্ষমতায় আসে, এবং তখন বিএনপিকে ক্ষমতায় ফেরা ইম্পসিবল হয়ে যাবে।
ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হলে, ডক্টর ইউনূসের অধীনে, আচ্ছা আপনার কথাটা শেষ করেন তো আমি ভালো করে বুঝতে পারবো।
হ্যাঁ, সেটাই বলছি যে তখন কিন্তু বিএনপির জন্য মানে ক্ষমতা আসা তো দূরে থাক, বিএনপির জন্য আবার রাজনীতিতে ফেরাও ইম্পসিবল হয়ে যেতে পারে বা খুবই কঠিন হয়ে যাবে। তো বিএনপি অনেক কষ্ট করে এই এতদূর এসছে 2008 এর ইলেকশন ডিফিটের পরে। তো এইটা তারা হাতছাড়া করতে চায় না, সেই জন্য তারা চায় সবকিছু ঠান্ডা থাকুক, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, তাহলে আমরা ঠান্ডা মাঠে নির্বাচন করে ক্ষমতায় আসতে পারি। কিন্তু আপনার আরেকটা প্রশ্ন ছিল যে এই
মানে বিএনপির লাভ কি হলো? তার দল হিসেবে ব্যাকওয়ার্ড।
আচ্ছা, তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে যেটা আরিফ জেবতিক বলছিলেন, আমি অত স্ট্রংলি বলবো না, কিন্তু আমি এটা তার জেনারেল লাইনের সাথে আমি একমত যে আমারও তাই মনে হয় যে তারেক রহমান তার নিজের নিরাপত্তা সম্পর্কে সন্দিহান। এখন তাকে কে মারতে পারে? এটা ওয়াকার ইউনূস আমি বলছি যে ক্রিকেটার ওয়াকার এবং ইউনূস ওই দিক থেকে আসবে না অন্য কোথাও থেকে আসবে সেটা তো আমরা জানি না। এবং উনি তারেক রহমান কোন দিক থেকে ভয় পাচ্ছেন তাও আমরা জানি না। কিন্তু তিনি তার একটা সেফটি নিয়ে কনসার্ন আছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং এটাও আছে যে আমরা শুনেছি এই এনসিপি নেতাদের দু একটা বক্তৃতায় তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছে যে এখনো অনেক মামলা বাকি আছে। বাকি আছে মানে কি, অনেক মামলা থেকে হয়তো <clears throat> উনি খালাস পেয়েছেন, কিন্তু উনি নির্দোষ মানে ঘোষিত হননি। তার মানে এগুলো টেকনিক্যালিটিতে তাকে ছাড়া হয়েছে। সো তার মানে এই না যে ওই একই মামলায় তাকে পুনরায় মানে বিচার করা যাবে না। সো ওই ভয় কিন্তু তার রয়ে যাচ্ছে। সো সে আরিফ জেবতিক ঠিকই বলেছেন যে নির্বাচন হয়ে যাক, বিএনপি ক্ষমতা পাকাপোক্ত হোক, দেন তার ফেরার রাস্তাটা পরিষ্কার হবে। এই মুহূর্তে আমার মনে হয় তার সামনে অনেক বিপদ আছে এখনো ফেরার জন্য।
ওকে, এই সরকারের মধ্যে অধীনে আসলে, তাই তো? আরিফ জেবতিক, মানে এই বিপদ কি আপনার মনে হয় বসে থেকে থেকে উত্তরণ ঘটাতে পারবে বিএনপি?
ওই যে সাবির ভাই যেটা বললেন যে এখন তো বসে বসে বড়শি বাওয়া ছাড়া তাদের হাতে কোনো কাজ নেই। যদি সরকার পরিবর্তন হয় কিছুই করতে পারবে না। তো ওরা এখন বিএনপি এখন ভাবতেছে যে ভাই ঠিক আছে আমরা বাইরে টাইরে যা পারি করি, আর তোমরা ভিতরে যা খাও খাও। কারণ সবাই একটা জিনিস জানে কি ডক্টর
না, না, ডক্টর ইউনূস, আপনারা দুজনই বলছেন যে ডক্টর ইউনূসের পার্টি হচ্ছে কি এনসিপি। সাবির ভাই তো বলছে যে এনসিপি আগের যে কোনো ক্ষমতাসীন দলের চেয়েও বেশি সুযোগ সুবিধা ভোগ করছে, রাইট? তো সেই এনসিপির মতো দলের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের অধীনে যদি নির্বাচন হয়, আপনারা কি নিশ্চিত তাতে বিএনপি ক্ষমতায় আসবে?
এখানে একটা ব্যাপার আছে, ডক্টর ইউনূসের আবার আসলে কেউ না, মানে স্বার্থপর লোকজনের হয় কি কেউই তার না, সে কাউকে হোল্ড করে রাখে না। এটা একটা আমি মনে করি না যে এটা খুব ডক্টর ইউনূসের খুব একটা ইন্টারেস্টেড জায়গা থাকবে যদি এনসিপি।
যে চাঁদাবাজ এনসিপি, সরি এনসিপি ফেল করে, তো ওইটা নিয়ে ডক্টর ইউনূসের খুব মাথা, উনি ওনার কিছু এজেন্ডা নিয়ে আসছে, সাথে তোমাদের মানে এটা হচ্ছে গিভ এন্ড টেক এর মামলা, আমি আমারটা করি, তোমরা তোমাদেরটা করে ডিস্টার্ব করো, তোমরা ধরা খাইলে I am sorry, I can't do anything, I will continue helping you unless আমি যতদিন আছি, আমার তোরা জ্বালাইস না বাবা, তোরা গিয়ে বাইরে গিয়ে ওই চাঁদাবাজি কর। কিন্তু শেষ পর্যন্ত কিছু হলে উনি মুখ মুছে বলবে আমি ফেল করলাম কারণ সব অসৎ, সবাই চাঁদা খেয়ে ফেললো, আমি একমাত্র ভালো লোক, tata bye bye, plane ডাক, জায়গা America. This is what you do. আর বিএনপির যে জায়গাটা হচ্ছে কি, বিএনপি কিভাবে ভাবতেছে যে যদি নতুন কেউ আসে, ধরেন ওয়াকার নিজে বা অন্য একটা ফরম্যাটে ওয়াকার আবার একটা চেষ্টা করবে, তাহলে কিন্তু বিএনপি আটকে গেল। মানে বিএনপি হচ্ছে সেই দল, তারা কিন্তু আর তারা আন্দোলন করে কিন্তু সরকার ফালাইতে পারবে না, ওই এফোর্টের জায়গাটা তারা দিতে পারবে না। তো তাহলে কি হলো, বিএনপি পুরা ওদের কিছু নাই। বিএনপি এখন স্মার্টলি ভাবছে, ওকে ডক্টর ইউনূস খুব বেশি দিন থাকবেন না, ওনার কিছু স্পেসিফিক আমেরিকান এজেন্ডা আছে, শেষ করবেন, ইন the time নিজের কিছু ব্যবসা বাণিজ্য গুছাবেন, উনি 2 বছর পরে চলে যাবেন। ঠিক আছে ভাই, তুই 2 বছর থাকো, থাইকা তুমি চলে যাও, তারপরে তো আমরা আসবো। সো তারা সে সবর করে দেওয়া, ওই যে ধৈর্যে মেওয়া ফলে, সে মেওয়ার আশায় তারা বসে আছে। এনসিপি কে ডাইরেক্ট আসলে ব্যাক দিচ্ছে বাংলাদেশ আর্মি। প্রত্যেকবার যখন আর্মি এইসব চেঞ্জ তৈরি হয় তখন আর্মির লোকজনের শখ তৈরি হয় রাজনৈতিক দল করা। এটা কিন্তু হচ্ছে মোস্ট পপুলার গভর্নমেন্ট ছিল 7-8 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন, মানে লোকজন শান্তি পাইতো, ভাই আইন শৃঙ্খলা ভালো, চোর ডাকাতরা অজগর এবং গাড়ি রাস্তায় ফেলে চলে যাইত, ঠিক আছে। ওরা কিন্তু একটা কি যেন বানাইছিল ফেরদৌস আহমেদ কুরেশিকে দিয়ে। আরে সুলতান আপনার মনে আছে রিপোর্টার্স ইউনিটির ওইদিকে যাওয়া যেত না, খালি ওদের বড় বড় প্রাডো গাড়ির ধাক্কা, বিশাল পার্টি।
শুধু করেছি না, আরো কয়েকজন ছিল। হ্যাঁ।
হ্যাঁ, ফেরদৌস আহমেদ কুরেশির নাম মনে আছে, মানে আরো অনেককে নিয়ে বিভিন্ন দল ছুট ছুট নিয়ে অরিজিনাল পলিটিশিয়ান কিন্তু ফেরদৌস আহমেদ কুরেশি কিন্তু এক সময়কার খুব জাতের পলিটিশিয়ান। যাই হোক, ওটা ফেল করলো, তো ফেল করলো, ফখরুদ্দিন মঈনুদ্দিন হাত মুখ মুছে চলে গেছেন। তো এবারও তাই হবে, কিন্তু ওই ট্রাইটা আমার কাছে মনে হচ্ছে যে সেনাবাহিনীর তরফ থেকে বেশি করা হচ্ছে।
জি।
ইউনূস আসলে যে don't disturb নীতিতে বিশ্বাসী, তুমি আমার জ্বালাও না, আমি তোমারে জ্বালাবো না, এই লেভেলের মধ্যে রেখে টাটা টাটা চালায়।
জি। জি। সাবির মুস্তফা, আপনি জানেন যে জুলাই সনদ এরই মধ্যে খসড়া প্রণীত হয়ে গেছে, তারা ঘোষণা করবে। তো এই নিয়ে কিন্তু অনেক রকম জল্পনা কল্পনা, উত্তেজনা, সংশয়, শঙ্কা, অস্থিরতা অনেক কিছু কাজ করছে, আপনি জানেন। ভবিষ্যৎটি কি?
সরি?
মানে এই জুলাই সনদের ভবিষ্যৎ কি যদি ঘোষণা করা হয়?
আমার কাছে জুলাই সনদটাকে খুব কি বলবো একটা গালভরা বক্তব্য ভরা কাগজ মনে হচ্ছে। কারণ সেখানে যেসব জিনিস থাকবে আমি যতটুকু বুঝতে পারছি যে এই জাতীয় ঐকমত্য কমিশনে যেসব বিষয় ঐকমত্য হবে সেগুলো থাকবে। কিন্তু যেসব বিষয় ঐকমত্য হচ্ছে সাংবিধানিক বিষয়ে, সেগুলো এতই মামুলি বিষয় যে একটা প্রধানমন্ত্রী ১০ বছর মেয়াদ, মানে ১০ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ভালো কথা, এটা বাংলাদেশের জন্য নতুন। কিন্তু মানে বিগ কনটেক্সট এটা খুবই মামুলি একটা ব্যাপার। তারপরে উচ্চকক্ষ নিয়ে এখনো কোনো ঐকমত্য হয়নি, উচ্চকক্ষ কিভাবে হবে, ভোটিং পদ্ধতি পিআর হবে কি হবে না, ঐকমত্য হয়নি, সো এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। তো এখানে মানে পরিবর্তনটা কোথায় আসছে? মানে জুলাই সনদ এমনভাবে বলা হচ্ছে যেন এটা বাংলাদেশের জন্য একটা বৈপ্লবিক সনদ হবে, কিন্তু কোথায় বিপ্লবটা কোথায়? আমি এর মধ্যে কিছুই দেখে পাচ্ছি না। শুধুমাত্র এই যে সংবিধানের প্রিএম্বলটা যে চেঞ্জ করেছেন কমিশন, এবং সেই প্রিএম্বলটা নিয়ে কোনো আলোচনাই দেখছি না আমি কোথাও। সেই প্রিএম্বলে আপনার এই জুলাই 2024 সালে ফ্যাসিস্ট সরকার উৎখাতের ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। এখন যেটা আমার কাছে খুবই খুবই সিলি মনে হয়, কারণ একটা সংবিধানের প্রিএম্বলে থাকবে একটা জাতি গঠনের কথা, একটা আন্দোলন, একটা অভ্যুত্থান, এই একটা অভ্যুত্থানে একটা সরকারের পতন কখনো সংবিধানের প্রিএম্বলে স্থান পেতে পারে না। 72 যেই সংবিধান, সেখানে কিন্তু ব্রড ব্রাশে থাকে সব জিনিসপত্র, যে 23 বছরের স্বাধীনতা সংগ্রামের ফসল হচ্ছে বাংলাদেশ, এবং এই বাংলাদেশ এই মূল্যবোধ নিয়ে এগিয়ে যাবে। এটাই হচ্ছে প্রিএম্বল, আপনার স্টেটমেন্ট, আপনার statement of intent, mission statement. কিন্তু এখানে আপনার কি সব মানে গাদা গাদা জিনিস ঢোকানো হচ্ছে এবং একটা বিপ্লব, একটা অভ্যুত্থান, একটা সরকারের পতনটাকে হাইলাইট করা হচ্ছে প্রিএম্বলে। সংবিধান যেন একটা অভ্যুত্থানের বিষয়, তা তো না। তো যাই হোক, সেটা নিয়ে কোনো আলোচনা নাই, হয়তো এটা থাকবে কি থাকবে না জানি না। কিন্তু আমার যেটা মনে হয় যে আলটিমেটলি আপনার কোনো ম্যাসিভ কোনো মৌলিক পরিবর্তন হচ্ছে না বাংলাদেশের প্রশাসন বা সাংবিধানিক কাঠামোতে। যেগুলো দেখবেন যেখানে ওই আপনার বড় বড় কমিশনগুলোর নিয়োগ, সেই নিয়োগ পদ্ধতিও কিন্তু কোনো ঐকমত্য হচ্ছে না। কারণ বিএনপি নির্বাচন কমিশনের নিয়োগে একটা সার্চ কমিটির ব্যাপারে একমত হয়েছে, কিন্তু অন্যগুলোতে তারা স্টিক করছে যে এটা নির্বাহী বিভাগের ক্ষমতার আওতায় রাখতে হবে, আদারওয়াইজ নির্বাহী বিভাগ হয়ে যাবে একটা কি বলবো, একটা ম্যানেজারের মতো, একটা অফিসের ম্যানেজার, সে ম্যানেজিং ডিরেক্টরও না, সে হচ্ছে জেনারেল ম্যানেজার। হ্যাঁ, যে তার কাজ হচ্ছে যে অন্যরা কি করছে সেটা জাস্ট করে দেওয়া। সো ওই দিক থেকে বলতে গেলে আমি জুলাই সনদকে সেভাবে অত গুরুত্বপূর্ণ জিনিস হিসেবে আমি দেখছি না। তারপরে যে এনসিপি যে দাবি যে একটা ঘোষণাপত্র থাকতে হবে, যে ঘোষণাপত্র সংবিধানে ইনক্লুড করতে হবে, এগেইন আবার ওই একটা বিপ্লব বা একটা গণ অভ্যুত্থান, একটা পট পরিবর্তন, সেই বিষয়টা কেন সংবিধানে ঢুকবে সেটা আমার মানে মাথায় ঢুকে না। সংবিধান
আপনার কি মনে হয় তারা তারা আসলে এক ধরনের দায় মুক্তি চায়, এক ধরনের ইন্ডেমনিটি চায়?
এইটা অনেকে মনে করছেন যে এটার মাধ্যমে গত এক বছরে যা হয়েছে, জুলাই আগস্ট 2024 সালে যা হয়েছে, যেখানে ক্ষয়ক্ষতি প্রাণহানি হয়েছে, সেটার জন্য যাতে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, অংশ নিয়েছেন, তাদের যেন কোনোভাবে দায়ী করা না হয়, সেটা এই জুলাই সনদ এনশিওর করবে। কিন্তু এগেইন যদি এক সময় কোনো সময় একটা সরকার আসে যে মনে করে যে এই যে পুলিশ হত্যা হয়েছে জুলাই আগস্ট গত বছরে, সেটার জন্য আমি ইয়ে করব, বিচার করব কারা কারা দায়ী, তো এই জুলাই সনদটা কি তারা আমলে নেবে? তারা তো আরেকটা সাংবিধানিক ভোটে সংসদের একটা ভোটে সেটা বাতিল করে দিবে।
রাইট। ওই যে ডালিম ফারুকরা তো ইন্ডেমনিটি পেল না, রাইট? মানে বিচার তো হলো।
ইনডেমনিটি অ্যাক্ট ছিল।
রাইট।
কাজেই এগুলো হচ্ছে মানে বাংলাদেশে আপনার রাজনৈতিক প্রয়োজনে নানান কিছু করা যায়। আপনি সংবিধানকে স্থগিত করে দিতে পারেন। সংবিধান স্থগিত, জুলাই সনদ স্থগিত, ঘোষণাপত্র স্থগিত, সব স্থগিত। স্থগিত করে আপনি একটা অর্ডিন্যান্সের মাধ্যমে এদের বিচার করে আপনি এদেরকে শাস্তি দিতে পারেন। হ্যাঁ? এবং তারপর পরবর্তীতে সেই শাস্তি আপনার জায়েজ করে ফেলবেন আরেকটা সাংবিধানিক সংশোধনী দিয়ে। সো বাংলাদেশে কিন্তু সবসময় সবকিছু করা যায়।
তাহলে।